কৃষ্ণচূড়া ফুলে ছেয়ে গেছে কিশোরগঞ্জের নরসুন্দা লেক সিটির দুই পার। সবুজ পাতার ফাঁকে ফাঁকে আগুন রঙের সে কৃষ্ণচূড়া ফুল দেখে যে কেউ মুগ্ধ হবে। লেক সিটির দুই পাড়ে অসংখ্য কৃষ্ণচূড়া গাছের সৌন্দর্য বর্ধনকারী চোখ ধাঁধানো লাল টকটকে সে ফুলের সৌন্দর্য দেখতে ছুটে আসছেন অনেকে। নদীর দুপাড়ে কৃষ্ণচূড়া ফুলের অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছেন আগত দর্শনার্থীরা। কৃষ্ণচূড়া গাছের নিচে অনেক ফুল ভরে থাকতে দেখা গেছে। সবুজ ঘাসের উপর লাল টকটকে ফুল যেন লাল গালিচা বিছিয়ে রেখেছে। অনেকেই সে ফুলের ছবি তুলে সামাজিক মাধ্যমে পোস্ট করছেন। কিশোরগঞ্জ শহরের বুক চিরে প্রবাহিত হয়েছে এক কালের খরস্রোতা নরসুন্দা নদী। আর সে নদীর দুই পারে অপার সৌন্দর্যময় কৃষ্ণচূড়া ফুল ফুটে মুগ্ধতা ছড়াচ্ছে। গুরুদয়াল কলেজের সামনের দৃষ্টিনন্দন মুক্তমঞ্চ, ওয়াচ টাওয়ার ও কৃষ্ণচূড়া ফুল দেখতে মানুষ সেখানে ভিড় করছে। এছাড়া শহীদ সৈয়দ নজরুল ইসলাম চত্বর, সুগন্ধা ডিপার্টমেন্টাল স্টোরের পিছনের এলাকাসহ নানান জায়গায় ফুটা সে ফুলের সৌন্দর্য যে কাউকে বিমোহিত করবে।